স্বাগত জানাচ্ছি পালস অফ পলিটিক্সের আমার আজকের আয়োজনে। আপনার কাছে শুরু করতে চাই যেটি একদম সাম্প্রতিক যে খবরটি দেখলাম, প্রধান উপদেষ্টা বৈঠক করছেন রাজনৈতিক দলগুলোর সাথে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় দফার বৈঠক হলো।
ধন্যবাদ আপনাকে।
সেখানে বৈঠকের পরে সাংবাদিকদের সামনে জাতীয় পার্টি কাজী জাফর চেয়ারম্যান, তার চেয়ারম্যান মোস্তফা জামাল, তিনি বললেন প্রধান উপদেষ্টা ক্যাটাগরিক্যালি জানিয়েছেন 4-5 দিনের মধ্যে ভোটের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। এই বক্তব্য তার কাছ থেকে আসলো বৈঠকের পর। যদিও আমরা প্রধান উপদেষ্টার দপ্তর বা প্রেস উইং থেকে এমন কোনো বক্তব্য পেলাম না। এটা একটা প্রশ্ন যে কেন পেলাম না, এরকম একটা গুরুত্বপূর্ণ কথা হয়ে গেল, প্রধান উপদেষ্টা দপ্তর থেকে কেন জানলাম না। আবার তার আগের দিনের যে বৈঠক, সেই বৈঠকে 13 দলের সাথে যে বৈঠকে, সেখানে সাদাত হোসেন সেলিম এলডিপি তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা বলেছেন দেশের যদি এই অবস্থা হয় তাহলে কেমনে নির্বাচন হবে। একটি টক শোতে তিনি বলছেন, মানে আগের দিন বললেন দেশের যদি এই অবস্থা হয় তাহলে কেমনে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টার এই বক্তব্য একজন রাজনীতিবিদ বলছেন বৈঠক শেষে। আর পরের দিন বলছেন যে 4-5 দিনের মধ্যে জানাবেন, যদিও প্রেস উইং থেকে জানানো হচ্ছে না। আপনি আসলে বিষয়টা কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস কখনো কথা পরিষ্কার করে বলেন না। সেই লন্ডন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা বলার থেকে শুরু করে সব কথাই তিনি অস্পষ্ট রেখে দেন। অর্থাৎ তিনি সরকারের প্রধান এরকম ভাবে আচরণ কখনো করেন না। ধরেন প্রথমে চার দলকে ডেকে কথা বলেছেন। এই যখন মাইলস্টোন আপনার ডিজাস্টারটা ঘটলো, তখন সারা দেশে একটা উৎকণ্ঠা এবং নানান সংশয় দেখা দিল। উনি চার দলকে ডাকলেন, সেখানে এনসিপি কেও ডেকেছেন। আপনি বলেন এনসিপি একটা নিবন্ধিত দল নয়, অথচ তাকেও ডেকেছেন। পরে 13 দলের বৈঠক করেছেন। সেখানে বৈঠকের শেষে আপনি যেটা বললেন, এলডিপির নেতা শাহাদাত হোসেন তিনি জিটিভির এক টকশোতে এসে বললেন যে তিনি আপনার পরিষ্কারভাবে তিনি বলছেন যে এই অবস্থাতে কিভাবে নির্বাচন হবে। এদিকে গোপালগঞ্জে এনসিপির নেতা হান্নান মাসুদ তিনিও বলেছিলেন গোপালগঞ্জের ঘটনার পরে যে এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হবে। তারপরে মার্চে এনসিপির প্রধান নাহিদ ইসলাম রয়টার্সকে এক সাক্ষাৎকার দিয়ে বলছেন এই পরিস্থিতির নির্বাচন কিভাবে হবে। পাটগ্রামে থানার থেকে আসামি ছিনতাই করে নেওয়ার পরে জামাতের আমির বলেছিলেন এই অবস্থায় কি করে নির্বাচন হবে। অর্থাৎ জনশ্রুতি আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেসব দলের সাথে নেক নজর আছে, অর্থাৎ তার সম্পর্ক আছে, সেই সব দলগুলি একই ভাষায় কথা বলল। হঠাৎ করে আজকে 14 দলের বৈঠকে তিনি কিন্তু কথা বলেছেন যে পতিত রাষ্ট্র ষড়যন্ত্র করে নির্বাচনের ষড়যন্ত্র করছে, সবাইকে ঐক্যবদ্ধভাবে এটা মোকাবেলা করতে হবে। কিন্তু দেখা গেল যে পিপলস পার্টি জাফর জাফর তার চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার তিনি বললেন যে 4-5 দিনের ভিতরে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এটা কিন্তু আমি এই এতগুলো ঘটনার পরে এটা আবার কিন্তু পুরো কথা স্পষ্ট হয় নাই, কারণ তো ডক্টর মোহাম্মদ ইউনূসের বরাত দিয়েই কথাটা হতে পারত যে তিনি বলেছেন, তিনি কিন্তু বলেন নাই। এটা হায়দার সাহেব, তিনি মোস্তফা জামাল হায়দার, তিনি মনে করেছেন হয়তো যে আমরা তো শুনি নাই, ওই মিটিংয়ে তো আমরা ছিলাম না, অন্য কেউ তো বলে নাই।
হুম।
তিনি বললেন 4-5 দিনের ভিতরে আপনার নির্বাচনের ডেট হবে। তবে আমি
কিন্তু তিনি কিন্তু এটা বলেছেন, মোস্তফা জামাল কিন্তু এটা বলেছেন যে প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি জানিয়েছেন, তিনি আবার রিপিট করে বলছেন ক্যাটেগরিক্যালি জানিয়েছেন যে 4-5 দিনের মধ্যে ভোটের তারিখ ঘোষণা।
হ্যাঁ হ্যাঁ তিনি একজন ধরেন বর্ষিয়ান নেতা, আমরা তার কথাকে অবিশ্বাস করি না। তবে আমি কিন্তু টেলিফোন করে বিএনপির একজন বড় নেতাকে জিজ্ঞেস করেছি যে আসলে কি সত্য 4-5 দিনের ভিতরে নির্বাচন তারিখ ঘোষণা হচ্ছে?
হুম
কয় না, ডেট ঘোষণা হবে, তবে মনে হয় যে আর কয়েকদিন দেরিতে হবে। এই কথাই তিনি বললেন। অর্থাৎ তিনি আরো বলেছেন যে তার তো এখন নির্বাচন ঘোষণা করা ছাড়া আর কোনো গণতন্ত্র নাই, কারণ বিএনপি আর তাকে সময় দিবে না। হ্যাঁ, এই পয়েন্ট অফ নো রিটার্নে গেছে, এই জন্য হয়তো এইভাবে কথা বলেছে। কিন্তু তারপরেও তিনি কিন্তু ফাঁক রেখেছেন, প্রত্যেকটা বৈঠকে তিনি ফাঁক রাখেন। যেমন ডিসেম্বরের ভিতরে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন, সেখানেও কিন্তু সংস্কার এবং বিচারের কথা বলেছেন যেটা সমাপ্ত হলে।
হুম
আবার দেখেন লন্ডনে যে বৈঠক করলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে, তখনও কিন্তু ওই তাই বলেছেন যে সংস্কার যদি এবং নির্বাচনের প্রস্তুতি যদি পর্যাপ্ত হয়। তো এখন বিচারটা কে করে? আপনার সংস্কারটা কে করে? সরকার করে। সরকার তো 1 বছর পূর্ণ হতে যাচ্ছে, 3টে মামলার মাত্র চার্জশিট দিতে পারছে। তা আমার তো মনে হয় যে এরপরে হাইকোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাবে, এটা আপিল হবে। আপনি দেখেন অন্তত পক্ষে একটা রায় ফাইনাল হতে হতে অন্তত 15 বছর সময় লাগবে। হ্যাঁ, তো এইভাবে যদি হয় তাহলে উনি তো 100 বছর লাগবে, যত মামলা বেড়ায় নিচে, যত মামলা করেছে। একটা মামলায় আপনি দেখেন এই যে সম্প্রতি সাবেক প্রধান উপদেষ্টা এই প্রধান বিচারপতিকে অ্যারেস্ট করলো, হ্যাঁ বিচারপতিকে, ওনাকে উনি তো আপনার, আমি এটা লিখেছি, উনি যে শর্ট জাজমেন্ট দিছে, 16 মাস পরে যখন পূর্ণাঙ্গ জাজমেন্ট দিছে তখন কিন্তু এটা হেরফের করে ফেলছে।
বিচারপতি।
তো তাকে যেটা অপরাধ করেছে সে আরো আরো বেনিফিট টেনিফিট নিয়েছে, সেগুলো নিয়ে কেস করছে, তার ভিতরে ফাইনালি খুনের মামলা দিয়ে দিয়েছে। বলেন এই খুনের মামলা তিনি কি খুন করেছেন বলেন?
হুম
তো এইগুলো হচ্ছে সমস্যা। সমস্যা হচ্ছে আমরা বিচার চাই, ফ্যাসিস্ট সরকারের দোসরদের বিচার চাই। ধরেন যে সাংবাদিক, কতগুলো সাংবাদিক গ্রেপ্তার করেছে, তাদের নামে আপনার খুনের কেস দিয়েছে।
হুম
কোন সাংবাদিক খুন করেছে বলেন তো? অথচ আমার কথা হচ্ছে তারা দুর্নীতি করে থাকুক, তারা যা কিছু করে থাকুক, অপরাধ করে থাকুক, তারা তো আইনের ঊর্ধ্বে না, আমরা কেউ আইনের ঊর্ধ্বে না।
তো এই একটা প্রশ্ন আমার একটু করতে ইচ্ছে করে যে মানে এটা তো সবার চোখের সামনে হয়ে যাচ্ছে যে সবাই হত্যা মামলার আসামি হয়ে যাচ্ছে, যাকেই ধরতে ইচ্ছে করছে হত্যা মামলার আসামি দিয়ে ধরে ফেলা হচ্ছে। তো এই বিষয়ে রাজনীতিবিদরাও তো কিছু বলছেন না, এত যে সভা হচ্ছে, বৈঠক হচ্ছে, তারা তো এই বিষয়টা কখনো জানাচ্ছেন না। তাহলে আসলে সংস্কার সংস্কার শুনছি, কোথায় যদি আইনের শাসনের জায়গাটাই না হয়? এই বিষয়ে কেউ বলছেন না কেন? বরং বিএনপি আরো সন্তুষ্টি জ্ঞাপন করলো, খুশি হলো প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তারে, বললো না তো যে এই হত্যা মামলায় কেন তাকে গ্রেপ্তার করা হলো, তার বিরুদ্ধে অপরাধের মামলায় তো হলো না।
আমি কালকেও একটা টেলিভিশনে ছিলাম, আমি বলেছিলাম এটা দুঃখজনক। আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ সরকার থাকার সময় যে পথে রাষ্ট্র চলেছে ঠিক একই পথে চলেছে, কিছু ক্ষেত্রে ক্ষেত্রে বাড়তি। আপনি বলেন সেখানে কেস হয়েছে, মামলা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, আয়নাঘর হয়েছে, সব মানলাম। এখন হয়তো আয়নাঘরটা হয় নাই, কিন্তু কোনটা হয় নাই বলেন? একটা কেস আজকে গোপালগঞ্জে দেখলাম 10,500 ব্যক্তিকে মামলার আসামি করা হয়েছে। মানে 10,500 মামলা করলে গোপালগঞ্জের থাকে কি বলেন আপনি? তো এই জন্যেই এই মামলা করে আর খুনের আসামি দিলেই এই কোর্ট কেমন কোর্ট হলো? একটা আমার নামে যদি এখন খুনের মামলা দেয় জামিন দিবে না, এটা কোনো কথা হলো? খুনের মামলা থাকলেই জামিন দিবে না, এটা কোনো কথা? একটা মানুষ তো বোঝাও যায়, আদালতের তো ক্ষমতা আছে, আদালত একটা খুনের যার নামেই কেস দিয়েছে। তাহলে এই যে আপনার বেক্সিমকোর সালমান রহমান আইন মন্ত্রী ছিল, আপনার এনাদের খুনের মামলা দিয়ে দিছে, এনারা কি খুন করছে? হ্যাঁ, তারা অ্যাবেটার হতে পারে, আপনি যা অপরাধ করেছে তারা দুর্নীতি করতে পারে, দুর্নীতি করেছে তারা, তাদের সে বিচার হোক, কিন্তু সবাইকে ঢালাও ভাবে খুনের মামলা, এমনকি বিদেশে রয়েছে তাকেও এনে খুনের মামলা দেওয়া হয়, বিদেশে রয়ে গেছে সে। তো এই জন্যেই আমি বলবো ঠিক আগের মতোই হচ্ছে, জাস্ট হ্যারাস করা এবং ক্ষমতা প্রয়োগ করা, মব সন্ত্রাস তো চলছেই। মব জাস্টিস এটা মানুষের, বিশেষ করে তরুণদের মনোজগতের এমন পরিবর্তন ঘটিয়ে দিয়েছে যে এই তরুণ আপনার ধরেন এই ক্লাস 8 থেকে মাস্টার্স পর্যন্ত এই 8টা ব্যাচ, এই 8টা ব্যাচের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বিজ্ঞানের যুগে এরা কেউ পড়াশোনার দিকে মন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন শিক্ষক ছিল, তারপর তিনি একবারও বলেন
জি, তাহলে এই প্রশ্নটা তো করতেই চাই যে তাহলে আসলে এক বছরের মাথায় এসে মানে সবাই যে বলছে আসলে লাভ কি হলো, অর্জন কি হলো, কেউ কেউ বলছে আগেই ভালো ছিলাম, সেই একটা টার্মও প্রচলিত হয়ে যাচ্ছে। সেই প্রসঙ্গে একটু আপনার কাছে শুনতে চাইবো। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আগে চাঁদা দিতাম 1 লাখ টাকা, এখন দিচ্ছি 5, এখন ব্যবসায়ীদেরকে 5 লাখ টাকা চাঁদা দিতে হচ্ছে। কিছুক্ষণ আগে আমার আর একটা অনুষ্ঠানে কথা বলছিলেন ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তিনি বলছেন যে আগে, আপনিও বলছিলেন যে আগেও যেভাবে হতো ঠিক একইভাবে হচ্ছে। তিনি বলছেন যে আগে অবিচার হতো, অন্যায় হতো, এখন তার দ্বিগুণ মাত্রায় সেটি হচ্ছে।
না, আগে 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 যদি চাঁদা ধরেন 10 টাকা হতো, এখন এটা 100 টাকা হয়েছে, পরিমাণ বাড়ছে।
তাহলে তো হ্যাঁ।
আবার দেখেন চাঁদা আবার কি, কেউ চাঁদা নিলে হয় এটা, কেউ টাকা নিলে, কেউ নিলে হয় চাঁদা, কেউ নিলে হয় ডোনেশন, কেউ নিলে হয় হাদিয়া, কেউ নিলে হয় অনুদান, কেউ নিলে হয় ফান্ড।
হুম
এই নামকরণ হয়ে গেছে। এবং সব জায়গায় পরিমাণ, ঘুষের পরিমাণও বেড়ে গেছে। এখন নাকি সবাই ঘুষ নেওয়ার সময় বলে এখন ঘুষ নেওয়া খুব কঠিন, বেশি দেওয়া লাগবে। হ্যাঁ, সব জায়গায় বেশি। এবং সবাই চাঁদাবাজিতে একদম ধরেন পুরা বাংলাদেশ চাঁদাবাজিতে ছেয়ে গেছে।
হুম
সবাই, অনেকে এসে দোষ চাপায়, অমুকে চাঁদাবাজি করে, অমুক পার্টি চাঁদাবাজি করে। চাঁদাবাজি কিন্তু সবাই করতেছে, হাদিয়ালাও করতেছে, আবার ফান্ড অ্যালাউ করতেছে, ডোনেশন অ্যালাউ করতেছে, সবাই চাঁদা। এবং চাঁদার যদি বড় অঙ্কের বাল্ক পরিমাণ চাঁদার কথা বলেন, তাহলে এনসিপির নেতারা বড় অঙ্কের চাঁদা নিচ্ছে এখন। হ্যাঁ, আর বিএনপির যারা সদস্য তারা যারা চাঁদা নিচ্ছে, তারা কিন্তু নিচ্ছে ওই আওয়ামী লীগ যে সব জায়গায় রাস্তাঘাটে চাঁদা নিত সেগুলো নিচ্ছে।
হুম।
হ্যাঁ, কিন্তু এনসিপি এই দেশের বড় বড় ব্যবসায়ীর কাছে ডোনেশন নামে চাঁদা নিচ্ছে, বড় বড় চাঁদা নিচ্ছে। আবার ঘুষ, সব কাজের ঘুষ এখন পরিমাণ বেড়ে গেছে। ধরেন বলা হচ্ছে যারা যে ধরেন প্রশাসন বলেন, পুলিশ বলেন, তারা বলেন, এই যে কালকে টেলিভিশনে আসতেছি গভীর রাতে, আসার সময় দেখি যে লাইন ধরে গেছে। কি আমার ড্রাইভার বললো যে, ওই টেলিভিশন ড্রাইভার বললো যে স্যার দেখলেন না, চাঁদা দিতেছে, পুলিশ চাঁদা দিচ্ছে, বুঝছেন? অর্থাৎ চাঁদার পরিমাণও বেড়ে গেছে। স্যার চাঁদা ডাবল হয়ে গেছে, 1.5 গুণ, কমপক্ষে 1.5 গুণ সব চাঁদা বেড়ে গেছে।
তাহলে যদি একটু আরেকটু হিসাব নিতে চাই জনাব এম এ আজিজ, তাহলে কথা হলো যে কি কি জায়গায় উন্নতি হলো?
তো এই জন্য আমি বল,
ঘুষের অঙ্কে উন্নতি হয়েছে, চাঁদাবাজিতে সংখ্যা সেখানেও একটা অঙ্কে উন্নতি হয়েছে, মামলা বাণিজ্য আমরা সম্প্রতি আলোচনায় আসে যে মামলা বাণিজ্যেও বেশ উন্নতি হয়েছে, মানে সেখানে বেড়েছে আর কি, এগুলো হচ্ছে বেড়েছে।
আচ্ছা
কাজের কাজটা কি হয়েছে এক বছরে?
না, আমি কালকে প্রথম আলোতে একটা গোল টেবিল হয়েছিল, সেখানে দেবপ্রিয় বলছেন যে সরকারের মধ্যে সরকার আছে। আইনজীবী সারা হোসেন বলছে এমন ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে আদালতেও যে রায় তো দূরের কথা, আদেশও দিবে কে? আর হোসেন জিল্লুর রহমান বললে 1 বছর হতে চলেছে, এখন শক্তভাবে হিসাব নেওয়ার সুযোগ।